Amare ashibar kotha koiyya মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। রাধে গো আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া আছো নিজ পতি লইয়া। রাধে গো আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া আছো নিজ পতি লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো তোমার দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। Amare ashibar kotha koiyya মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। রাধে গো দেখার যদি ইচ্ছা থাকে আইসোরাই যমুনার ঘাটে, কাল সকাল কলসি কাঙ্ক লইয়া। রাধে গো দেখার যদি ইচ্ছা থাকে আইসোরাই যমুনার ঘাটে, কাল সকাল কলসি কাঙ্ক লইয়া। আমি জলের ছায়াই রূপ হেরিব গো, রাধে কদম ডালে বইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। Amare ashibar kotha koiyya মান করে রায় রইয়াছ ঘুমাইয়া।